না না আর পরে পরে তোদেরকে শুকাতে দেবো না। ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে ঘষে মেজে তারপরে দু ফাগলা করে কেটে নিলাম। আর তারপরে স্নো পাউডার মাখিয়ে নিলাম। স্নো পাউডারে ছিল নুন, পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো আর তিন চামচ মতন বেসন। ভালো করে মাখিয়ে আমি এদেরকে ছাঁকা তেলে ভালো করে ভাজা ভাজা করে তুলে নিলাম। তারপরেই আমি অন্যদিকে একটা শিলের মধ্যে তিন চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর চার পাঁচটা কাজু বাদাম ভালো করে বেটে নিলাম। তারপর দিয়ে ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কালো জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করতেই ওর মধ্যে আমি আগে থেকে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেখো কি সুন্দর নেড়ে নিলাম। নাড়তে নাড়তেই যখন তেল ছেড়ে যাবে তার মধ্যে দু চারটে কাঁচা লঙ্কা ফেলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আরও একটু তেল যখন ছেড়ে আসবে তখন ওই উপর থেকে আমার যে তৈরি করা ভাজা ভিন্ডিগুলো ছিল সেই ভিন্ডিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলেই একদম বেশ জল ঢেলে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরেই পরিমাণ মতো নুন আর লবণ দিয়ে একদম মাখো মাখো করে ফুটিয়ে নিলেই তৈরি আজকে আমাদের সুন্দর ভেন্ডির রেসিপি। এই নিরামিষ দিনে এটা একেবারেই পারফেক্ট রেসিপি। রুটি, লুচি, ভাত যা কিছুর সঙ্গে খাও দারুণ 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 লাগবে। কথা দিচ্ছি খুব ভালো লাগবে। একবার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে কেমন খেতে হয়েছে। যেমনি দেখতে সুন্দর তেমনি খেতে অসাধারণ।